Hi guys, welcome back to the my channel Rinki simple Lifestyle নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে সন্ধ্যাবেলা থেকে বেশ ভাই বোনরা এসেছিলো, জমজমাট ছিল। বছর বোনরা এসে, ভাইরা আসেনি। আর অনেক কিছুই করেছি সন্ধ্যাবেলা। তো রাত্রেবেলা জামাইবাবু বললো যে তোমরা সব খেয়ে দিয়ে যাও। আর এখানে দেখো লুচি ভাজছি, আর একজন তোমার চিলি চিকেনের জন্য মাংসগুলো ভাজছে, আর একজন বেলে দিচ্ছে আমাকে লুচিগুলো। মানে এটা পিকনিকই বলতে পারো, পিকনিকের মতন করছি সবাই।
দে তো পেঁয়াজ পেঁয়াজগুলো দে।
দেখো আজকে আজকে সেটা আজকে আবার চিলি চিকেন বানানো শিখছে, মানে বিশাল ব্যাপার।
কি দেবো এতে?
আগে ওই এইটা ভাজ। এখন সব ওয়াটার পার্ক যাওয়ার জন্য সব গল্প চলছে, কবে যাবে। আগের বছরও গল্প হয়েছিল, যেতে পারেনি, এবছরও গল্প হচ্ছে, জানি না যাবে কিনা। চলো, আর ভিডিও দিতে ইচ্ছা করে না, এত গরম, তার মধ্যে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা নেই। তারপর মন মেজাজও ভালো নেই, ভাল লাগছে না একদম
বল গরমে
গরমে। তাও এই ভাই বোনরা বললো যে, আর সেই ভাই বেরোচ্ছে, বোনরা বললো যে একটু ভিডিও কর, একটু ভিডিও কর, ওর জন্য করছি। যে
হ্যালো।
আজকে রাঁধুনি, স্পেশাল রাঁধুনি নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, না না, আজকে এসে না
বল, আমি শিখছি।
হ্যাঁ, ও শিখছে।
তোদের স্কুলে আজকে ভর্তি হয়েছিল?
আর একজন এই যে লুচি ভাজছে,
ভর্তি হয়েছিস?
না।
কাল হবে? স্যার বলছে হ্যালো, ও কাল ভর্তি হবে।
আর এই যে আমি লুচি ভাজছি। কে গরমে লুচি খায় কে? আরে আমি তো গরমে মরেই যাচ্ছি।
হ্যাঁ, তিন নম্বর, তিন নম্বর ইসলামাবাদ হাই স্কুল।
আমার হেল্পও করে দিচ্ছে দেখো হাঁড়িতে।
হ্যাঁ, দশ তারিখটা।
কি ভিডিও করব কি না করবো কিচ্ছু না, তাও ওরা বারবার বললো তাই করছি।
আচ্ছা। হুম।
একদম ভাল লাগছে না কিচ্ছু করতে।
আচ্ছা।
এ বলছি এটা তো ভাজা হবে না একটু?
হ্যাঁ
না, এটা একদম লাল লাল করে ভাজা হবে, লাল লাল করে।
হ্যাঁ
আইসি।
হুম,
হ্যাঁ স্যার। এই সেটা তোর ওই পরের মানে স্যারের
হ্যাঁ।
আমি নতুন করে চুল কেটেছি দেখো।
ফার্স্ট ব্যাচটা শুরু হবে, সংস্কৃত স্যারের কথা বলছিলাম না, ওই স্যারের ফার্স্ট ব্যাচ শুরু হবে এর দশ তারিখ দিয়ে, দশ তারিখ বিকেল নাকি স্যার?
তা পকোড়াগুলো সেটা সব পকোড়াগুলো ভেজেছে দেখো। আর বেচারা একজন গরমে বেলেই যাচ্ছে, বেলেই যাচ্ছে, লুচি বেলেই যাচ্ছে।
এই যে আমার পাশে একজন বসে আছে, দেখা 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 দেখা,
ওই যে আমার ছেলে তার সাথে হেল্প করছে, কোম্পানি দিচ্ছে।
কোম্পানি দিচ্ছে, কোম্পানি।
এরা আসলে বেশ আমার মনটা বেশ ভালোই হয়ে যায়। যতই মন খারাপ থাকুক এরা আসলে মনটা এমন এমনিই ঠিক হয়ে যায়।
আরেকটা বাবা, হ্যাঁ ওনার নাম কি তুমি বেলবে? হ্যাঁ
বাবারে,
বিশাল আনন্দ, তোর মা দেখলে অজ্ঞান হয়ে যাবে।
বলবে ঘরে কাজ করে না,
করে একটাও কাজ করে না। এদিকে দিদিকে আসলে হেল্প করবে, সবাই করে, আসলে আমাকে সবাই করে।
আমাদের বুদ্ধিটা
কোনো লুচি বেলেছে দেখো, আর লুচিটা হয়েছে দেখো, দেখো এটা কোন দেশের ম্যাপ শোনো, এটা কোন দেশের ম্যাপ
ক্যাবেজ লুচি।
দেখো। না না যা করেছে ভালো করেছে, খুব সুন্দর করেছে। আমি অত ভালো বেলি না, আমারটা তো আরো বাজে হয়।
এই জোরে করছিস কেন তুই টাকলা বুড়ি?
আমার বেশ ভালোই লাগছে চুলটা কেটে।
নিজের প্রশংসা নিজেই হচ্ছে।
কেউ তো নেই করবে আমার প্রশংসা,
আরে তোকে ভালো দেখতে আমি বলছি ভালো দেখতে।
কেউ তো নেই আমার প্রশংসা করবে, তাই
এই রাধা ক্যামেরাটা কিন্তু ভালো বল।
গরমে এতদিন আমার মুখের হাসি চলে গেছিল, হাসি ফিরিয়ে নিয়ে এসছে না। চলো, কি গরম লাগছে। এই চিলি চিকেন বানানো শিখছে, এরপরে আমাকে করে খাওয়াবে। না এবার নুন দে, নুন দে,
এটা দেবো,
আরো দে, আরো দে, পরে আবার দেখা যাবে, পরে যদি লাগে তখন দেওয়া যাবে। ব্যাস আর দিস না, করে দিল। এবার মাংসটা দিয়ে দে।
একটু চিনি দিয়ে নিতে হবে নাকি?
হুম
চিনি দিবি নাকি?
হুম
একটু হালকা চিনি দিয়ে দিলে ভালো হয়, যদি কিছু
সসটা কিন্তু মিষ্টি।
একটুখানি দে। ব্যাস, এ মাংসটা দিয়ে দেবা?
এবার মাংসটা দিয়ে কষিয়ে নে। হাতেও এমনি ঢেলে দে না, তাহলেই তো হয়ে যায়। হ্যাঁ দে, এবার এটা ভালো করে দেখি।
পাকা রাঁধুনি হয়ে গেছি রে, পাকা রাঁধুনি হয়ে গেছি রে।
হুম হুম কালারটা ঠিকঠাক এসছে নাকি বলতে পারবো না, দেখো কালারটা বাম্পার কালার এসছে।
আমি জলটা তুলে দিই, জলটা দিই। ফোনটা পড়ে যাস না, দাঁড়া। নে এবার জলটা দে।
এক এক মগ জল দেবে?
তুই দে, আমি বলে দিচ্ছি কতটা দিবি। আরো দে, আরো দে, দিয়ে দে, দিয়ে দে, এক মুখটা তুলে লাগবে। চলো লাস্ট ফিনিশিং এ আসুক, কেমন লাগছে বল। বারণ আছে তো? ও থাক, ওরকমই থাক। লুচিগুলো ঢুকিয়ে দিই। চলো হয়ে যাক, আবার পরে আসছি। আমি ওদিকে একটুখানি গেছি, এসে দেখছি বাসন মাজ, এ বাসন মাজতে হবে না তুই তোর মা দেখলে বলবে রিঙ্কি এর জন্য আমার মেয়েকে নিয়েছে।
থাক।
বোনের চিলি চিকেন কমপ্লিট, তো বন্ধ করে রাখুক, তারপরে যখন খেতে বসবো তখন দেখাবো কেমন হয়েছে, জানাবো। আজকে চিলি চিকেনটাও রান্না করেছে। আর সবাই এখন খেতে বসে পড়েছি। আর এ দেখো কেমন হয়েছে, তোর কেমন লাগছে?
দারুণ,
তুই করেছিস?
খুব ভালো, সত্যি ভালো হয়েছে।
আমি এখনো খাইনি, খাই তারপর বলছি।
আর আজকে শাম মৌ কে নাম লুচি কে নাম, মৌ লুচি করছে।
হুম
দারুণ দারুণ করেছে। আর এই যে সব খাচ্ছে।
আরে আমি তো প্যান করছি, বলতে পারবো কি?
ও ওই যে বাবু প্যান্ট পরছে। চলো খেয়ে নি, খিদে পেয়েছে প্রচন্ড। এই যে সেতা আর ও এই যে সোনু লুচি ভেজেছে, আর এই যে চিলি চিকেন করেছে।
হুম
আর আজকে আমি হাওয়া দিয়ে উড়ে বেড়াচ্ছি, কিচ্ছু করিনি। চলো
হ্যাঁ তাই তো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরাও চলে গেছে। আর আমি এখানে ঘর দুয়ার গুছাচ্ছি, চলো গুছিয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। চলো বাই, আর খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে।